কনে গেলা? এই শুনতো না?
এত হারাহারি লাগাইছো কি হচ্ছে?
আমি খেতাছি কই?
কয়না খেতাছ? তোমার তো কথা কয় হয় নাই।
তোমারে তো খাওয়া নাই, সোনামি জাকাত দিব, অন্যকে সারা দিন সময় দেন লাগবো।
সোনা মিয়া জাকাত দিব, কাপড় দিব না কি দিব?
খা খা খাবো টেহা
তাহলে আমারে নিয়ে যাও, আমিও তো একটা জাকাতের কাপড় পামু।
তুমি জাকাত
তোমার পরিচয় দিব না, ব্যাকের পিছে খাড়ায় থেকে বড় এক করে যে এমনি করে ঘুমটা দিয়া একটা কাপড় নিয়ে আন।
তুমি পাড়ার মধ্যে আমার বউ হলে ব্যাগ মহিলার লম্বা, তোমার সোনামি আছে চিনবো।
আমার মুখ দেখলে সে না চিনবো, আমার তো মুখ ঢাকা থাকবো, আমারে নিয়ে যাও।
তোমার একটা কথা কই, এই জাকাত রইলে গরিব দুঃখী, তুমি কি গরিব দুঃখী?
ও আমি গরিব দুঃখী না, আমার বাড়িতে 10 তলা বিল্ডিং, তাই না? হ্যাঁ, আমার বাড়িতে 10 তলার বিল্ডিং।
তোর
ওই বানর, তুই তো ব্যাগখানে থেকে টাকা পয়সা চায়া চায়া না সংসার চালাস। আমি তো তোর গমর কথা জানি। এখন আমি জাকাতের কাপড় আনবার গেলে একেবারে মান সম্মান যাবো গা।
খা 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 শুনি আঙ্গানা ও প্র্যাকটিস আছে না? হ্যাঁ
হো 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 হো, বাদ দাও, আমি কাপড় আনবার যাবো, আমার নিয়ে যাও।
না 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 না, যাওয়া যাবো না, যাওয়া যাবো না। তুমি আজকে ঘরে বাইরে বাইরে না কই দিলাম। আমার কথা হলে সারাদিন টাইম পাস করে রাখি, যদি থাকে কিছু আনমনি।
ও বেকের আইডা জুড়া থা যা থাকবো হে না আমার লাগে নিয়ে আবা। আমি কি কুত্তা যে আমি আইডা জুড়া নিমু?
তোমার একটা কথা কইব, খরণ হয়েছে আমার টেরাছে জাকাত মামা মামা মানায় না।
কি মামা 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 মানায় না। আচ্ছা বুঝছি, আমার টাকা দিয়া যাও, একটা কাপড় কিনে আনিব। হ্যাঁ টাকা দাও,
টেহা নাগলি টেহা নাও, টেহা টেহা দি তো সোনা মেয়া টেহা বাপ ভাত ছিল আরে সুমা দেন ওই যে হদাই হদাই করছি।
দাও। কোবা যে একটি হাওয়া বাঁচে নাই, যাও।
এই টেহারা তোমার সাকাতের মধ্যে ফালাইয়া দা লাগবো।
একটা পোল্ট্রি I না সুন্দর করে বাজা বাজা করে খামু, যাও। আর আমার লেগে একটা কাপড় নিয়ে আইও, আমার ছুটা জামাই, যাও।
রে তো তুমি তুমি যে আমার এত ভালোবাসা আমি জানি না।
আর সময় 1000 টাকাও নিয়ে আইও,
সামু ওটা তো
যাও। দে দে দে, চুলটা ঠিক করে দে।
আগে তো মনে করো যে 5000 পাঁচে মাইরা নেবো।
5000 পাঁচ আই মাইরা নিবা, আমার পাঁচ আগে 5000 মাইরা নেও।
সি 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 থু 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 ও টেহার থেকে টেহা আগে পাপা পাশে থুয়ে নেবো। পাপা পাশে
ও এখন বুঝছি। আচ্ছা ঠিক আছে, তোমার কথাগুলো তো শুদ্ধ হয় না, বুঝতে আমার অনেক কষ্ট হয়, তুমি একটু চেষ্টা করো, বুঝছো কি কথাটা ক্লিয়ার করার লাগে।
চেষ্টা তো কম করতাছি না, তোমার বগলায় আরো আমি হইয়া যাই।
আমার বোকা লাগে না, তোর আরো কত কিছু থাকে না। যাও
ও ও কথা ককে থাকে না না থাকে তো বুঝতাছই।
নিয়ে আইও কাপড়।
আচ্ছা ঠিক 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 ঠিক
টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও।
বুঝছি বুঝছি।
নাকি সিঙ্গা
জীবনে আমার একটা কথা শুনতো না, কোনো কথাই আমার শুনলা না।
ওনে আর একটা বান্ডিল আছে, দাও।
এই যে বান্ডেল 100 বার করে কইছি, 9 করোটিয়া হাটে যাই যাই এতগুলা কাপড় চোপড় কিনা নিয়ে আহি কম টাকায় কিনতে পারবো।
হ্যাঁ
এই যে তুমি টেহা দিতে গেলে মানুষের যাকাত দিয়ে কুলাইতে পারবা?
তোর কাছে তো আমার বুদ্ধি হলো না বোনা শোনা। হ্যাঁ টেহাদা কুলাবার পারবো না যে গত বছর যে বাড়িতে যে কাপড় চোপড় দিছিলাম তাই না, এনে যে ব্যক্তি মানুষ যে লাইন ধরে যে কাপড় চোপড় নিল, ওই একটা মহিলার পা ভেঙে গেল, আর একটা বলা হানে দুঃখ পাইলো। এই ভেজালের মধ্যে আমি নাই শোনা, একবার বাড়তে বাড়তে পৌঁছাই দিয়েছি আমি, কোনো সমস্যা নাই।
আমাগো বাড়িতে মানুষের যখন যাকাত নিব আমাগো মান সম্মানটা আর উপরে উঠবো না। আর তুমি যখন মানুষের বাড়ি যাকাত দিতে যাইবা মানুষে মনে করবে কি তুমি যাকাত চাইতে গেছো।
তোমার মাথা যে হেনি বুদ্ধি, আমার মাথায় তো হেনি বুদ্ধি নেই। আমার বাড়িতে নিয়ে গেছে পরিশ্রম করে হেরা, তাই না? আমি নিজে পরিশ্রম করে তাকে বাড়তে বাড়তে পৌঁছাই দিয়ে ওইটা আমার আরো ভালো বেশি, তুমি জানো।
হ্যাঁ, আমার মাথায় কোনো বুদ্ধি নাই, হগল বুদ্ধি আল্লাহ তোমার মাথায় ডাইলা দিয়া দিছে, এর লেগে তো গোবর আর ছাক্কা ধরা যায়
তুমি বলে আসলে বেশি কথা কও, আমি কেন মাসের ধারা বানিয়ে করতেছি? হ্যাঁ, আমার বাপ মাই দিয়েছে, আমার বাপ দাদারা দিয়েছে, আমিও দিয়ে দেবো এইভাবে।
না। দিবা। এই যে শুনো, জেনে যাইতেছো যাও, আমারও কিছু আত্মীয় স্বজন আছে গরিব দুঃখী, আমার এক বান্ডিল টেহা দিয়ে যাও।
কে তোমার তো অনেক বান্ডিল,
হ্যাঁ, এই যে টেহাটি নিতেছো তুমি কয়জনটা দিবা? একজন মানুষকে দিতে গেলে 500 টেহার কমে দেওয়ান যেত না। আর যদি শাড়ি কাপড় কিনা নিয়ে আইতা।
এই জন্য 100 টাকার নোট আছে, 500 টাকার নোট আছে, 1000 টাকার নোট আছে, ও মানুষ বুঝা বুঝা দিও, বুঝছা?
কথা কি আমার শুনো, তুমি কথা বুঝো?
শুনতাছি কাপড়ের কথা কইলা।
কি শুনছো কও? কাপড় যদি কিনতা 300 টাকা করে শাড়ি আনতে পারতা, শাড়ি কাপড় 200 টাকা করে লুঙ্গি আনতে পারতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন একজন মানুষকে দিতে গেলে 500 টাকা দেওয়ান লাগবে, 1000 টাকা দেওয়ান লাগবে, তাহলে টাকাটা বেশি যাইতেছে না?
তোমার বুদ্ধিমতো আসলে তো আমার চলবো না। ধরো একজনের কাপড় চোপড় নাই, কাপড় কিনা নিল, একজনের একটা কাম করবান কেন এইটা হাতে খাটাইলো, বুঝো নাই? তোমার বুদ্ধিমতো আমার চললি কামাবো, টেহা দিব মাসের উপকার বেশি হবো।
তোমার বুদ্ধি মতো তোমার চালন লাগতো না, তোমার যে একটা কামলা আছে কামলার বুদ্ধি মতো চলো, কামলার হলে রাইতের বেলা ঘুমায়, তাহলে তুমি শান্তি পাইবা।
কি ফোন মার মুখে একটা এবারে, হ্যাঁ খালিয়া বলতে বল কথা কবেন দিশা পাবো না।
এটাই পারবা জীবনে। বউ মাইরাই মানুষ হইলে আর তো কিছু পারলা না। এনে কত দিছো? 1 লাখ।
অনেক লাখের উপরে আছে 10 লাখ। হ্যাঁ রেডি তো এই হয়েই রয়েছি, তুমি আর আইতে এত দেরি হয় কে?
এই কয়টা টেহা কি হবো?
দূর, এটি হ্যাঁ আমার।
দাও এটি দাও দাও, এই যে তোমার যে ভাবির কাছে দিলাম, হ্যাঁ ওর হলো আত্মীয় স্বজন আছে না, গরিব দুঃখী, হ্যাঁ করে দিব।
হ্যাঁ, এ আরো মহিলা মানুষটা দিয়ে আরো ভেজাল বাজাবো। এক হাতে টেহা দেন লাগবো।
আরে হ্যাঁ দিয়ে হ্যাঁ দিব না, আর আমার দিয়ে আমি দিতেছি, এই যে আমার দিয়ে আমি নিয়ে মেলা করছি, মনে করে দেখে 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 দিয়েছি আমি।
শাখা তো দিয়ামু, আর চেয়ারম্যানে যে দাঁড়াবেন প্রসাদ দাও দিয়ামু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইয়া তার কাম নাই, জায়গা দিবা যে ইলেকশনের কথা বেদলা মারবার তাই না? তোমাকে মাথায় গোবর ছাড়া আর কিছুই নাই।
টেহা কত দিন নিছেন?
5 লাখ লইছি নে।
5 লাখ টেহা কি হবো? তেনা করলেন উত্তর ছাড়া জায়গা বেচা লাইছ।
আরে তুমি বুঝতে থাক নাই, ওটার বায়না টেন লইছি হবা, ওটা বেচা টেচার মনে হয় দাম দর মিলা গেছে গা।
ফাইনার টেহা দিয়া জাকাত দিবেন, খেত ফেসা নিয়ে টেহার ফসা নিয়ে যামু।
দক্ষিণ পাড়া পশ্চিম পাড়া যা জমি আছে সব বেচো, আল্লাহ আল্লাহ করে ঘরটাও বেচো, বউর পিন্দনের কাপড়টাও বেচো।
তুমি না, তুমি আসলে এক লাইন দিয়ে বেশি বুঝো। হ্যাঁ, তোমার কাপড় তো বেচতাম, বাড়ি ঘর বেচতাম কিসের দিকে? ওই আমার কি কম আছে?
দেখো নে যে ইলেকশনে খাড়াইতাছে 2 দিন পর পর মেম্বার চেয়ারম্যান আর এমপি হবা সব বেচাই অন লাগবো।
আল্লাহ আমার, ওই আমার কি আল্লাহ কম দিছে? খাচ্ছলি খালি বেচলা বারস। হ্যাঁ
ভাবিনি গে আপনার সংসারটা অধস্তলে যাবে।
তুমি না হ্যাঁ বারে একটা কথা রে আজি তাহানি করে লম্বা করে দেখো।
তোমার কামলার লগে তুমি গল্প করো, আমি আমার কামে বাইরে হইলাম।
যাও
থেইকা হই না দেন, হাতুন নাংরা দেখে থেইকা দেন, আমার কাছে দেন,
ভালো দাবা ভালো কি
আমার কাছে দেন। আপনার কাছে দেখলি মানুষের সাইকেল ধরে আপনার ফেজালে ফেলাবো।
বেদাল বাদাবা দেখ রাও আগে আমার কাছে থাক, তুমি যারে যা দেও আমার হাতে থেকে দিয়ে নি।
হ্যাঁ
আহ
তোর তো বুঝলেনি না, হাই রান্না লাগবো, হাই যাকে ধরবো।
ধরো
হ্যাঁ এই যে চলেন।
আগে যাও। তোমার নসম খসম বেশি ভালো না, খালি যে হ্যাঁ তল্প করে থাও।
কি লই সামনে কিন্তু পরিকল্পনা আছে, চেয়ারম্যানে দাঁড়াবো।
কি পরিকল্পনা? ভালো কথা, ভোট দিব আমরা।
দিছি
থুরু আগে থিসেন কেন না ভাই?
আগে দিয়ে বেদাল মারি হারিয়েছি বেদালছে।
টেহাটা দেখি, প্রথম প্রথম টেহা আপনি আমাকে ধরেন ধরেন ভাই, একটা সেলফি না রাখবো। পোস্ট না দিলে কি বুঝবো এলাকার ধন্যমান্য ব্যক্তিকে টাকা দিচ্ছে আমাদের মতিন ভাই থক্কু, এ আমাদের সোনা ভাই আগামীতে চেয়ারম্যানে দাঁড়াবো, এই জন্য জাকাত দিতেছে মতিন ভাইকে,
কি আছে কি কও না তুমি, পাগল বানাবা নাকি
মতিন ভাইকে।
এটা জাকাত না বলে তো এটা করে দিলে তো সামনে আমার ভোট দিও, তোমার 1000 টাকা দিলাম।
ও রোজার মধ্যে তো জাকাতের কাতারে বল।
তুমি? তুমি ভাই চুপ থাকো, চুপ থাকো।
ভাই ভাই সামনে তো নির্বাচন দাঁড়াবো, সেটা নাকি আর 1000 টাকা দেবো।
আপনি কথা কন, দেন দেন হ্যাঁ তো
আমার বাচ্চাদের ভোট আছে, আমার গোষ্ঠীতে যে ভোট আছে, আপনি রাখতে পারবেন।
কত দিব?
আছে এই মনে করেন হাজার পাঁচেক।
আরো 3000 দেন।
জায়গা দিবা নাকি তুই বোর্ডের আলাপ শুরু করে দিলি কিসের নিকে? আর আমি যারে দেওয়া খুশি হয়ে দিব সেটা নিবো, আর তুই আবার মাতবরি করে ভাইয়া করে দাস কিসের নিকে? তাহলে তুমি আবার দুই ভাইলে তুই দুইটা বাস দিতে চাও খালি।
2 in 1, 2 2 in 1।
ভাই আর 2000
1000 দেন দেন।
খালি রোজা রয়েছে দিকে তোমার কিছু খোয়ার আছে না, মানে
ঠেহা ফুরাইলি আমরা যা যা হারিয়ে
তুমি বিবাদ আছা, তাড়াতাড়ি টেয়ারি ফুরে দিবার বাচ্চা তো হারো গা। তোর টিয়া পয়সা না আমি একলাই দিব না, না তোর কাছে দিব না।
তো আমার কাছে দেন, আপনার কাছে ঠেহাটা চাইলে একটা লোক চাইলি তারে না করার মতো কোনো পরিবেশ আপনার নাই।
দেন, আর 2000 টাকা দেন ভাই, ভোট কিন্তু মেলার দিন।
না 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 থেকে মনে
তারপরে আর 2000 2,000 দেবেন না?
না না না,
ভালো ভালো চলতো ভাই।
একটা শুরু করছো না, একজন এত টাকা দাও কিসের নিগা, আর আমি আইসি জাকাত দিবা নিগা, তুমি ভোট চাও কিসের নিগা? হ্যাঁ
আরে ফোড়ার দরদ লাগবে না। এ ভাই ধরেন ধরেন, সান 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 দেই, সান না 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 দেই।
টেহারা আমার কাছে দে, তোর কাছে টেহারা আনি লাগবো না।
হে হে হে, আমার কাছে থাক।
হ্যাঁ থাক, আহ দেখি
সান।
কওছে আব্বা কই গেল? রোজা থেকে সারাদিন এই রোদের মধ্যে টোটো করে ঘুরা বেড়াই, কষ্ট হইব না? বাড়িতে থাকবো, নামাজ কালাম পড়বো, ঘরের মধ্যে হুইয়া বয়ে থাকবো, তা না সারাদিন ঘুরে ঘুরে বেড়াইবো। কত না করি যে আপনার ঘুরেন না বাইরে।
সাকাত নিবেন নাকি? সাকাত সোনা ভাইয়ের সাকাত।
ডাক বাঙ্গু না বাচ্চা তো ঢুকতেইছি।
তুই তো গরিব দুঃখী জাকাতের কথা বললি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে বাড়ির মুরব্বি ডাকো, সাকাত দিবার নাকি সাকাত নিবার আইছে?
কি তুই কি কও, জাকাত দিবা নি গেছি না দিবার নি গেছি? আবল তবল কথা কও খালি না।
তো মানুষ তো খ খ কথাটা ঘুরে না। খ খ খ নাম নেই, খ খ খ।
তুমি কি কও?
মুরব্বি খ খ খ
আব্বা তো বাইতে না, বাইরে গেছে।
বাইরে গেছে, ওই যে তোমার নাকি থেকে থেকে আমারও যেতে যাবে না।
আপ
না
ফুচি এর নাগে তো এর হসুরের নাগে 10,000 টাকা সাকাত মিটাইছি।
10,000 টাকা মিটাইছা।
সেটা আমি দিতাছি, আপনি গুইনা দেন। হ্যাঁ টেহার মধ্যে স্যাপ দিয়া বিনাশ করলেন। রোদ রোদ 10,000 আপনি ট্রাই গান। এই ভাবে ভাবে এইদিকে
কোন কোন ওইখানে থেকে কোন।
এই যে এইটা রে মুরব্বি আইলি আপনি থিবেন, বুঝছেন? আরে যে ঠিক আছে, আর আপনার কথাটা কোন।
সামনে মনে করেন যে আমি নির্বাচনে দাঁড়াইতেছি, এদিকে খেয়াল রাখছেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আমার তো এখনো ভোট হয় নাই, মানে সে আইডি কার্ড বানাইতে দিছি বুঝছেন, সামনে বছর দিতে পারবো ভোট।
ফো ফো ফো
না দিতে পারবো, দিতে পারবো, আইডি কার্ডটা এখনো হাতে পৌঁছায় নাই।
আচ্ছা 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 আচ্ছা,
মানে আপনার ফো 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 আইডি কার্ড ঠিক নাই, হয় নাই,
ভোটার আইডি কার্ডও নাই, তুমি তার আগে টেহা দেন হইছা ভোট দিবার নিগে।
হয় নাই।
সমস্যা নাই, আপনিও তার চেয়ারম্যান অন্যায় হবেন।
হ্যাঁ হ্যাঁ, তাই এটাও ঠিক আছে।
ঘর বাড়ির চেহারা ভালো না, ভালো দেখতেছি না কিছু।
আমি আর 10,000 টাকা পাঠাই দিব নি, তুমি 3 গুণা পাল্টাই হেলাম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ
ধরো এন থেকে দিয়া যান,
হ্যাঁ
ধন্যবাদ।
এন থেকে দিয়া যান, এক খরচাই হইয়া যাবেন।
এদিকে দিয়ে দেবো। এই যে 30,000 দিচ্ছে না, দেখেন তো 30,000 টাকা
আমি দেখে কই না দেন কই
হাই হাই, আপনি আপনার কোনো লাগবো না, এর আগে গুনবার লাগে ভেজাল বাজাইছেন।
ধরো আমি না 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 গুলি তো টেহারা সঠিক দেওয়া অসঠিক বুঝন লাগবে না।
মানে ঠিক আছে না না আছে এটা দেখতেছে দেখে।
হ্যাঁ নিয়ে যান তো, নাহলে কিন্তু ভোট দিব না, আর আব্বারে ভোট দিবার দিব না।
আর আগে চেয়ারম্যান কও কিছু নাকি, আমি জাকাত দিবার নিয়ে গেছি বুঝো নাই।
টেহাই কয়, টেহাই চেয়ারম্যান কয়, বুঝেন নাই?
তুমি তো কি একটা শুরু করছো, আমি এসে জাকাতের টাকা দিবার নিকে, তুমি এই নাম্বার চেয়ারম্যানকে ভোট চাও কিছু নিকে? হ্যাঁ
ওই পাড়ার যে সোনামি আছে না, মেম্বারিতে না চেয়ারম্যানতে দাঁড়াইবো, হ্যাঁ এই ছিল জাকাত দিবার।
হ্যাঁ হ্যাঁ,
টেহা দিয়ে গেছে প্রথমে 10,000, ওই যে লগে একটা তুতলা আছে, হ্যাঁ প্রথমে 3,000 মাইরা দিছে, পরে আবার 30,000 দিছে ঘর বাড়ি ঠিক করানোর লেগা, হ্যাঁ আবার কতটি নিয়ে চলে গেছে।
হ্যাঁ। এই এই পাগলের বাচ্চা, আমি আজকাল কালাসান জাকাত খা, তুমি তো জাকাতের টাকা রাখলা।
আমি তো জানি না আব্বা, আমারে দিয়ে গেল তাই নিলাম।
কমে গেছে, কমে গেছে। তুমি কি আমার মান মারবা নাকি? হ্যাঁ, ওর কাছে তুমি জাকাতের টাকা নিছাও, জানো তুমি এলাকা হুদ্দা ছড়াবো কালাসানের বাড়িতে আমি জাকাত দিছি।
আব্বা
দাও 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 দাও, আমি হাজার হাজার লাখ লাখ টাকা মাইস জাকাত দেই, আর আমার বাড়িতে জাকাত নিয়ে আহে, আমি থাকলে ওর চামড়া তুলে লাইতাম। কমে গেছে।
এদিক দিয়ে গেছে।
এই এই সোনা মিয়া,
ধরো আমি আবার মনে করলাম যে এদের মধ্যে সুন্দর করে মার্কেট করতে পারবো এতগুলো টাকা দিয়া, আব্বা তো 5,000 টাকা ধরাই দিয়ে আর দিব না, ভাল লাগে না ভাবি, এক হয় আর এক।
আপনি চেয়ারম্যান হওয়ার আগে আপনার
এই সোনা মিয়া, এই
যাই এবার
মুরব্বী, আমি আপনাকে কই একটা কথা কই।
একটা থাপ্পড় দে। আরে আচ্ছা ছাড়ো তুমি, এই তো তোলার যাও, একটা থাপ্পড়টা 32টা দাঁত খরাই এলাম তরে।
কারে এটা কি করতেছেন মুরব্বী? সাবুন মারবেন কিসের দিকে?
এই এই বেটা, তুই আমার 27,000 টাকা কোন হিসাবে আমার বাড়িতে দিলি? হে কথাটা ক।
আপনার 27,000 টাকা দিম গা, আপনার টাকা দিছি আমি 40,000।
তোর তোতলার কাছে জিজ্ঞাসা কর।
এই কি ব্যাপার?
তো আপনি
একবার দিলাম 10,000, আবার দিলাম 30,000, টাকা দিছি 40,000, 13,000 কম কে?
তোর তোতলা আড্ডি মাইরা দিছে, 13,000 মাইরা দিছে, আর আমার বাড়িতে টিয়া দিছে, কি টিয়া না?
এনে দিছিল মনে হয় জাকাতের টাকা দিছি।
একটা চোর দিমু আমি। এলাকার মানুষের জাকাত দেই, তুই আমার বাড়িতে জাকাতে টেনে গেছা।
ও আপনি তো এলাকার মানুষের জাকাত দেন, ওরা তো আর আমি তো না যে আমার সামসা নিয়ে গেছে আমারে।
হ্যাঁ জাকাত দেই। সামসায় 13,000 টাকা মাইরা দিছে, আমার পোলার বোর কাছে টিয়া দিতি, সব কইছে আমার কাছে।
সব থাকেন। কয়দিন আগে ভিক্ষা করে খাইছুন, আবার এখন টাকা দিয়ে ধরছুন।
সামসার বাচ্চা সামসা, একজনে জাকাত দিতেছে, তুই তার টেহা মেরে দেস, তুমি কারে নগে রাখছাও?
হ্যাঁ, খেটে
দাও দাও,
খেটে ঠেয়াইতে পারছে,
আর সাবধান, আমার বাড়িতে কোনোদিন টেয়া নিয়ে যাবি না।
13,000 টাকা দাও,
খেট খেটে ঠেয়াটা করছে, সেটা তুই খেটে জানা মানে সারা মানে খেটে ঠেয়া দেন দেই তো কেটে কি
দেই তার পকেট দেই। আরে আরে টাউডার গুষ্টি মারি পকেট দেই। আরে তুই আমার নগে থেকে এত টাউডামি কর, তোর 50,000 আমি চাইলি বাড়িতে দিব, তুই মানুষ কিসের দিকে টেহা
ওরা ভাবছিলাম একটা খাবলা ম্যাডাম সামনে নন দেখি।
খাবলা মিড়াবা তুমি খেলে।
ঠিক আছে, 20,000 চেয়ারম্যানে পাস করার পরে দিব।
কোন গরিব মানুষের ঈদ করাইবার কষ্ট হয়ে যাবে, টাকা পয়সা ছাড়া ঝামেলা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
এই যে ধরেন আপনার দিকে মনে করেন যে 5,000 টাকা বরাদ্দ করা হয়েছে
কি নিগে
সাকাত এগুলার মধ্যে।
জাকাত। আপনি কয়টা পাঞ্জাবি কিনে নেবেন?
জাকাত দিতেছে?
জি জি জি।
মাশাআল্লাহ, অনেক খুশি হইলাম। গতবার তো কাপড় চোপড় দিছিলেন আপনার বাড়িতে, এই যে গাঞ্জা ময়া এক মুরব্বির পা ভাঙছাল না, হেলু কামনে
গত বছর কাপড় দিছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো তুমি এটি নিন, 10,000 আছে, আর তোমার 30,000 আছে।
জাকাত এতটি করে জাকাত দিলাম, মানুষের জানি জাকাত দেয় 500 1000 টাকা করে।
হ্যাঁ
তুমি কো তুমি কও যেটা কও
আপনি আমার জায়গা দিলেন 10,000, আর দিলেন 10,000।
দিছি বুঝছা, আর সামনে একটু নির্বাচন করতেছি তো হেরে নিয়ে মনে করো
হ্যাঁ, তা আপনি জাকাত হিসাবে টাকা দিতেছেন, আমারে দিলেন মোটা তাজা দেখে 30,000, আর চিকন দিকে আরে দিলেন 10,000। টাকা দিলে সমান করে দিবেন, আপনি তাহলে জাকাত দিবেন হলো সবার সমান অধিকার।
সমান সমান
আপনি জাকাত একখানে বেশি একখানে কম, কিরে তুতলা ভাই?
তোমারে দেওয়ার মানে ফার্স্টটা ভোট কামাই করা, বুঝো নাই?
মানে জাকাত দিতেছেন রমজান মাসে ঈদ উপলক্ষে, আবার ভোটও চাইতেছেন, এক ডেলে দুই পাখি।
বোর্ডও চাইতেছে।
ভোট চাইতেছে, আমি তো জাকাত দিতেছি, আমার চাইতেছি না আসলে ওই যে ওই দিন কইয়া কইয়া তারা করাইতেছে, বুঝছেন কি?
তা আপনি ভোটে দাঁড়াবেন না?
আমার তো আসলে ভোট চাওয়া ঠিক হইতেছে না। আমি জাকাতে টিয়া দিবা নিয়ে গেছি, আমার সেই লাইনে থাকে না, ও আবার আরো লাইনে নিয়ে যায়।
ও মানে ও আবার অন্য লাইনে চাই। দেখা গরিব মানুষ তুই রাস্তাতে গেলে ভাই ঈদটা কি দেখবো, দেখে যে টেহা মিলা গেছে গা, বুঝছত কি?
হ্যাঁ ভাই, খুব খুশি হইলাম।
খুব খুশি হইলাম।
আপনি দুই সাইডটা ভোট কালো শুরু করে দিয়ে, বুঝছেন?
যাক, ভোটের কথা কইলেন, জাকাতের কথা কইলেন, তাহলে ঈদের জিয়াফতটা নেন, আল্লাহ বাঁচা রাখলে নামাজের দিন আইন আঙ্গ হইতে।
আচ্ছা,
তো ভাই আরেক কথা কই, একটা ভাই এইটা দি বুঝছেন কি, এইটা দি আপনার এলাকায় কত দরিদ্র মানুষ আছে না, তাদের মানে 25,000 আছে।
হ্যাঁ হ্যাঁ, এ তো এনে কয় হাজার দিলেন? এটা ধরেন না তো আমার এলাকায় তো আপনি ঢুকেন নাই, 2 লাখ টাকা দিলে হয় না হেনে, মনে লাই আপনি নিশ্চিন্তে থাকেন।
আপনি সে যা থাকেন বোর্ডে পাস করাবেন, বুঝছেন কি? লাস্টে খাবেন বাস, কোনো কথা নাই।
হ্যাঁ বাস
আমারে বিদায় করেন আমারে।
আরে তুই যে পাশে বান্ডে থিতে দে, মোর থিতে দে, বের কর
খয়ড়ে খয়ড়ে থুইছি, খয়ড়ে থুইছেন না, খয়ড়ে থুইছেন।
দে দে আতে তুই কি আরম্ভ করছিস?
হ্যাঁ
ওই আমি জাকাত দিবা নিয়ে গেছি, তুই বেকারে ভোটের কথা কই টেহা নেস 30,000 টেহা হারে 10,000 দিয়ে টেহা তুই পকেটে মেরে পড়, শালা টাউডের বোঝানি কোনকার।
আপনি দিতাছি,
হ্যাঁ বের কর, বের কর, বের কর, ব্যাগ কি বের কর, আমার হাতে থাকে, আমার হাতে দে।
দিতাছি দিতাছি, ছাইরেন আগে দেন।
যা টেহা নিয়ে যা, তুই বাইকে করে যাবি, বাড়ি ছেড়ে তোর যাবি না। আপনাদের কথা কই ভাইরা, এই যে যারা জাকাত দিবার যান তারা যে ভোটের আলোচনা করেন না, না এটা করা ভালো না, কারণ জাকাত দিবেন ওই এক লাইনে থাকবেন। আমার এক নগে বডি কার্ড দেন, তারা হুদাহুদি ইলেকশনের কথা কয়।